গতকালকে তার সাথে আপনার সিকিউরিটি ইস্যু নিয়ে বৈঠক ছিল সেই বৈঠক থেকে তিনজন যখন বের হয়েছে বের হওয়ার সময় এক কর্মকর্তা আমার একজনের সাথে আলাপ করেছে যে কথোপকথন হয়েছে তারা গোয়েন্দা তথ্য দিয়ে শেখ হাসিনাকে বলেছে আপনি সরে যান আপনি আপনি কোনোভাবেই এটা আসলে আমাদেরকে কন্ট্রোল করা সম্ভব হবে না সো আপনি দিয়ে দেন রিজাইন দেন আমরা তারপরে দেখি কতটুকু কি করা যায় সে মানবে না না আমি কেন ই করবো সে নাকি টেবিলের উপরে থাপড়া কইরা বিশাল চেতা করছে তো ওরা এক প্রকার হয়ে। মানে অপমান যখন হয়েছে হয়েছে। খুব কালো করে এবং আপনাদেরকে আমি আজকে এই যে ভিডিও দিলাম আপনাদের বাংলাদেশ সময় রাত কয়টায় হবে আমার এই ভিডিও রেকর্ড করে রাখেন এটা নোট রাখেন আমি বললাম আপনাদেরকে আগামীকালকে সেনাবাহিনীর আচরণ আরও পরিষ্কার হবে